সময় তো থাকবে না গো মা।
আজ আপনাদের দর্শন করাতে নিয়ে যাব কলকাতার একমাত্র জীবন্ত কালীমাকে, মা শ্যামাসুন্দরী। মা এখানে পূজিতা হন 5 বছরের বালিকা রূপে। আপনারা দর্শন করলেই বুঝতে পারবেন সেটা। মা স্বয়ং আপনার দিকে তাকিয়ে আছেন। এই মাকে দর্শন করলে নাকি 51 পীঠের মায়ের দর্শন করা হয়ে থাকে। এই মন্দিরে কিভাবে যাবেন, কখন মন্দির খোলা থাকে বা বন্ধ থাকে, এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদের দেখানো হবে। আমরা এখন পৌঁছে গেলাম বারাসাত রেলওয়ে স্টেশনে। টিকিট কাটবো, টিকিট কেটে বারাসাত রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করব। তবে ট্রেনে উঠে পড়লাম। একজন অন্ধ শিল্পী। ভারতবর্ষের সবথেকে ব্যস্ততম স্টেশন হলো শিয়ালদা স্টেশন। আমরা এখন শিয়ালদায় আছি। তারপর এখান থেকে যে কোনো বাস ধরে রাজাবাজার পরে স্টপেজ এ নেমে যাব। রাস্তার ওই পাশেই দেখবেন হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। এই কলেজের পাশ দিয়ে পায়ে হেঁটে যেতে পারবেন এই জীবন্ত মায়ের মন্দিরে। রাস্তাটা ততটা বড় নয়। যদি কেউ মায়ের জন্য ফুল, মালা, আতপ চাল, কলা নিয়ে যেতে চান, পুজোর সামগ্রী, তাহলে সুলভ মূল্যে পাবেন। জায়গাটা একদম ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের হাতে একটুখানি সময় থাকে তাহলে অবশ্যই মাকে একবার দর্শন করে আসবেন। বাস্তব ঘটনা হলো, অনেক বছর আগে মহালয়ের পূর্ণলগ্নে মায়ের আবির্ভাব তিথি হয়। তো মায়ের পুজোর জন্য বাজার করতে যান একজন পুরোহিত। বাজার করতে গিয়ে দেখতে পান একটা ছোট্ট, সে কালো বর্ণের একটা মেয়ে, চোখ দুটো দিয়ে জ্যোতি বেরোচ্ছে। এই বাচ্চা মেয়েটি সবার কাছে ভিক্ষা চাইছে। সবাইকে বলছে, এই দে না কটা টাকা, আমার তো খিদে পেয়েছে, দে কটা টাকা। তখন পুরোহিতের কাছে গেল। পুরোহিত তখন মায়ের জন্য বাজার সামগ্রী কিনছে, মাকে ভোগ দেবে বলে। তো মেয়েটা যখন পুরোহিতের কাছে গিয়ে টাকা চাইলো, তখন পুরোহিত মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তখন মেয়েটা পড়ে গিয়ে চোট লেগেছিল। তারপর পুরোহিত বলল, কাজ করে খেতে পারিস না? মেয়েটা বলল, আমি যদি কাজ পেতাম তাহলে কি ভিক্ষা চাইতে আসতাম? তারপর মেয়েটা এখান থেকে চলে গেল। পুরোহিত মায়ের জন্য সব সামগ্রী নিয়ে চলে এসেছেন মন্দিরে পুজোর জন্য।
তারপর পুরোহিত মায়ের সন্ধ্যা আরতি প্রস্তুতি নিচ্ছেন। তারপর সন্ধ্যা আরতি করছেন। পুরোহিত হঠাৎ দেখল কি মহাদেব মৃত ব্যক্তির মতো পড়ে আছেন, কিন্তু মা নেই। হঠাৎ পুরোহিত মশাই চিৎকার করছেন, মানে অবাক হয়ে আছেন, মা তুমি কোথায় বলছিলেন। হঠাৎ করে একটা শব্দ শোনা গেল। পুরোহিত মশাই তাকিয়ে দেখেন মা জগজ্জননী আবার সেই জায়গায় বিরাজ করছেন। পুরোহিত মশাই লক্ষ্য করলেন যে মায়ের পায়ে ধুলো লেগে রয়েছে। তখন মা বললেন, কিছু পারিস বা নাই পারিস, শুধু চালকলা দিস। কোনো ভক্ত যদি আমায় শুধু চালকলা দেয় তাতেই আমি সন্তুষ্ট হই। পুরোহিত মশাই যখনই পূজা করতে আসেন তখনই দেখে মায়ের পায়ে ধুলো লেগে আছে। তার মানে আমরা অনুভব করতে পারি যে মা সারা মন্দিরেই হেঁটে বেড়ান। মায়ের সন্ধ্যা আরতি বা পুজো যখনই শুরু হয় তখন অ্যাকচুয়ালি অন্ধকারই হয়, শুধু প্রদীপ জ্বেলে থাকে। এখানে কোনো রকম জাদু টুনা করা হয় না। আপনারা দর্শন করলেই সেটা বুঝতে পারবেন যে মা স্বয়ং এখানে বিরাজ করছেন। তারপর থেকে যে কোনো অমাবস্যার দিনে পেট ভরে সবাইকে প্রসাদ গ্রহণ করা হয়ে থাকে, সেটা আজও চলছে। পুজোর সময় এবং কখন মন্দির খোলা বা বন্ধ থাকে, পুজো দেওয়ার জন্য কত কী মূল্য লাগবে সব কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।